আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা Ordinary Differential Equation বইয়ের ধারাবাহিক লেকচার দিতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা চ্যাপ্টার ইলেভেনের বি ইলেভেনের বি নিয়ে আলোচনা করব। এটা কি বলতেছে? ধ্রুবক সহগ বিশিষ্ট অসমমাত্রিক রৈখিক অন্তরক সমীকরণ টাইপ টু। এর আগে আমরা টাইপ ওয়ান নিয়ে আলোচনা করেছিলাম, এখন আমরা টাইপ টু নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটু খাতা থেকে কিছু নোট দেখি। আচ্ছা, প্রথমে আমাদেরকে টাইপ টু চিনার উপায়টা কি, ঠিক আছে? টাইপ টুটা চেনার উপায় কি? F of D equal e to the power x, এই যে একটা ই থাকবে, ঠিক আছে? এর আগে আমরা লেকচার দেখছিলাম যেটা হচ্ছে এক্স থাকতো, এক্সের উপর একটা পাওয়ার থাকতেছে, ঠিক আছে? আর এবারটা আসতেছে ই এর উপর একটা পাওয়ার থাকবে, ঠিক আছে? আর এটাকে হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশনে যখন লিখবো তখন one divided by dy e to the power x, এটা হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশন। আর যে সমাধানটা আমরা সেই সমাধান অনুযায়ী করব, কারণ আমরা এর আগের লেকচারে যেভাবে সমাধান করেছি সেই সমাধান অনুযায়ী আমরা করব। কারণ কি, প্রথমে আমাদেরকে যে y equal e to the power x, y equal e to the power x ধরে নিব, তারপরে অক্সিলারি ফাংশন, তারপরে কমপ্লিমেন্টারি ফাংশন, মানে যেভাবে আমাদেরকে ধারাবাহিকভাবে এ পার্টিকুলার ফাংশন, তারপরে জেনারেল সলিউশন, এভাবে যেভাবে নির্ণয় করতে বলে সেভাবে আমরা নির্ণয় করব। আচ্ছা, তাহলে প্রথমে একটা আমরা উদাহরণ দেখি, তাহলে আমাদের এটা ক্লিয়ার হয়ে যাবে। এই যে সমাধান নাম্বার ওয়ান দেখি কি বলতেছে, D square minus three D plus two into y equal e to the power five x. এই যে ই টু the পাওয়ার একটা মান আছে, তাহলে ই টু the পাওয়ার একটা মান যদি থাকে সেটা কী হবে? এ অসমমাত্রিক রৈখিক অন্তরক সমীকরণের টাইপ টু এর মধ্যে পড়বে, ঠিক আছে? এটা তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে। আচ্ছা, তাহলে যদি টাইপ টু এর মধ্যে পড়ে তাহলে আমরা এটা সমাধান করে দেখি কিভাবে আসে। তাহলে আমরা সমাধান সমাধান অনুযায়ী সে যেটা বইতে দেওয়া আছে সেটা তুলে নিলাম। তাহলে কি এটাকে আমরা ধরে নিব y equal e to the power m x প্রদত্ত সমীকরণ একটি সমাধান। তাহলে এর সমাধানটা কি আসতেছে, ওয়াই এর জায়গাতে e to the power m x বসাবো, তাহলে ওয়াই এর জায়গাতে e to the power m x বসালাম। আমি এখন এই e to the power m x দ্বারা সবার সাথে গুণ আছে, সবার সাথে গুণ করে দিলাম, ঠিক আছে? সবার সাথে গুণ করে দেওয়ার পরে এটাকে ডিফারেন্সিয়েশন করতেছি। তাহলে এটা শর্ট ট্রিক্স কী ছিল? ট্রিক্সটা হচ্ছে এম স্কোয়ার, এখানে ডি স্কোয়ার মানে এক দুইবার ডিফারেন্সিয়েশন, তখন আমরা কি লিখতে পারি এম স্কোয়ার, ঠিক আছে? এটা আমাদের শর্ট রুলস। তাহলে এম স্কোয়ার লিখলাম, e to the power m x, এখানে থ্রি থ্রি ডি, ডি এর উপর কোনো পাওয়ার নাই, তাহলে কি এম হবে, m e to the power m x, আর এখানে তো এম ডি নাই, তার কারণে যা আছে তাই লিখলাম। এখন e to the power m x common নিলে এখানে m square minus three m plus two থাকতেছে, এটা ইকুয়াল জিরো আসতেছে। এখন আমরা অক্সিলারি ইকুয়েশন নির্ণয় করবো। তাহলে অক্সিলারি ইকুয়েশনটা কি, এটা ইকুয়াল যদি জিরো হয় সেটা হচ্ছে অক্সিলারি ইকুয়েশন, ওকে? তাহলে অক্সিলারি ইকুয়েশনটা আমরা লিখে নিলাম। এখানে একটু মিডিল টার্ম করি, m square minus two m minus m plus two equal zero. তাহলে এম যদি আমরা কমন নিই তাহলে কি এম মাইনাস টু, আর এখানে মাইনাস ওয়ান কমন নিলে এম মাইনাস টু আসতেছে। তাহলে এম মাইনাস টু যেহেতু দুটো আছে একটা কমন নিলাম, আর এখানে থাকতেছে এম মাইনাস ওয়ান থাকতে এটা ইকুয়াল জিরো। আশা করি সব মিডিল টার্ম ফ্যাক্টর সবাই জানেন, না দেখলে আমাদের আগের ক্লাসগুলো দেখে আসেন, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। আচ্ছা, m minus two equal m minus two equal zero, তাহলে এখান থেকে এম এর মান টু পাচ্ছি, আর এখানে এম মাইনাস ওয়ান ইকুয়াল এখানে থেকে এম এর মান ওয়ান পাইতেছি। তাহলে এম এর দুইটা মান পেলাম, একটা কি এ ওয়ান আর একটা হচ্ছে টু। এখন হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশন নির্ণয় করব, ঠিক আছে। কমপ্লিমেন্টারি ফাংশনটা কি, ওয়াইসি ইকুয়াল, এই যে আমরা এর আগে দেখছি যে a e to the power M x, M বলতে কি এই যে মান এখানে টু, এই মানটা আপনার সামনে নেন পিছনে নেন, এ টু আগে লেখেন বা টু পরে লেখেন সমস্যা নাই এটা, ঠিক আছে। তাহলে এম এর মানটা টু আর এক্স তো সূত্রে সেটা লিখলাম, plus b e to the power M x, তাহলে এম বলতে কি ওয়ান, ওয়ান যদি এম এর সাথে এক্স এর সাথে গুণ হয় তাহলে কিন্তু এক্সই হয়, যার কারণে আমরা কমপ্লিমেন্টারি ফাংশন এভাবে লিখে দিলাম। আচ্ছা, তারপরে কি আমাদের কাজ কি পার্টিকুলার ফাংশন নির্ণয় করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবারে পার্টিকুলার ফাংশন, পার্টিকুলার ফাংশনটা কি এই ওয়াইপি দ্বারা প্রকাশ করা হয়। এটা কি ওয়ান ডিভাইডেড বাই যে সমীকরণ আছে সেই সমীকরণ ইন্টু যে সমী ইকুয়ালের ওপারে যেটা আছে সেটা আমরা লিখবো, ঠিক আছে। এটা হচ্ছে পার্টিকুলারের নিয়ম। এখন আমরা একটু কাজ করে নেবো এখানে। কাজটা কি যে দেখুন এখানে আমরা ডি এর মান বসাও কত ফাইভ, এই ফাইভটা যদি ডি এর একটি বসাও তাহলে কত আসতেছে ফাইভের উপর স্কোয়ার মানে পঁচিশ, এই ফাইভটা এখানে যদি বসাও তাহলে কত আসতেছে পাঁচ তিন পাঁচ পনেরো, পনেরো আর পঁচিশ আর দুই সাতাশের থেকে যদি পনেরো বাদ দাও তাহলে কিন্তু এটা দুইটা সমান আসতেছে না। এই মান বসানোর পরে যদি এটা সমান না আসে, আচ্ছা তখন আমরা একটা ইয়া লিখতে পারি যে যদি যদি সমান না আসে তখন আমরা একটা কাজ করব, আর যদি সমান আসে তখন একটা মানে ইকুয়াল জিরো যদি আসে একটা কাজ করব, আর যদি জিরো না আসে তখন আমরা একটা কাজ করব। এখানে কিন্তু আমাদের জিরো আসতেছে না, কারণ কি এখানে পঁচিশ, আমরা একটু খাতায় ইয়ে করি, এই যে ডি স্কোয়ার, ডি স্কোয়ার মান কত ধরতে পাঁচ, পাঁচের উপর স্কোয়ার হলে পঁচিশ মাইনাস এখানে ডি এর মান কত three into five plus two, তাহলে কি আসতেছে পঁচিশ, আর এখানে আসতেছে তিন পাঁচ পনেরো, আর এখানে প্লাস টু আসতেছে, তাহলে সাতাশ, সাতাশের থেকে যদি এ পনেরো বাদ দাও তাহলে কত আসতেছে বারো, এটা পজিটিভ বারো আসতেছে, তাহলে কিন্তু এটা জিরো আসতেছে না। জিরো না আসলে কাজ কী করবো কি এই মানটা আমরা বসাই দেবো, তাহলে ডি এর জায়গা ফাইভ বসে দেবো, এই ফাইভ বসে দিল ফাইভ স্কোয়ার, আর এখানে three into five plus two e to the power five x থাকতেছে, তাহলে এখানে ওয়ান ডিভাইডেড বাই এটাকে একটু ক্যালকুলেশন করো বারো আসতেছে, তাহলে e to the power five x. তাহলে এটাই হচ্ছে হলো পার্টিকুলার ইন্টিগ্রাল এই অধ্যায়ের ক্ষেত্রে, ঠিক আছে। এই অধ্যায়ে যদি দুইটা ম্যাথ করেন তাহলে এই অধ্যায় সম্পূর্ণ হয়ে যাবে, কারণ কি এই অধ্যায়ের সব ম্যাথ একই সিস্টেমের, ঠিক আছে, যার কারণে আমরা বলতেছি দুইটা ম্যাথ করলে আপাতত সমাধান হয়ে যাবে। তাই এইভাবে হচ্ছে পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয় করবো। আর যদি জিরো আসে তারপরে ম্যাথে আমরা একটু জিরো আসলে তখন আমরা কী করবো সেটা দেখাচ্ছি। জিএস জেনারেল সলিউশন, জেনারেল সলিউশনটা কি আসতেছে এ y equal y c plus y p, তাহলে ওয়াই সিটাও নির্ণয় করেছিলাম কি এই যে ওয়াইসি এটা লিখলাম, ঠিক আছে, এই ওয়াইসি আমরা লিখলাম, আর হচ্ছে ওয়াইপিটা হচ্ছে এই যে এটা e to the power five x divided by twelve, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, আরেকটা সমাধান দেখি, তাহলে আরেকটু ভালোভাবে বোঝা যাবে যে এটা কি বলতেছে। সমাধান করো, তিন নম্বর উদাহরণ নম্বর তিন, কি সমাধান করো, D square minus A square Y equal R e to the power x. এই যে e to the power x বুঝতে পারতেছি যে এটা আমরা টাইপ টু এর মধ্যে পড়তেছি, ঠিক আছে। তাহলে এই সমীকরণের সমাধানটা আমরা তুলে নেব। সমাধান তুলে নেওয়ার পরে কি করতে হবে, Y equal e to the power M x ধরে নিতে হবে। তাহলে e to the power M x একটি এ সমীকরণের সমাধান, ঠিক আছে। তাহলে আমরা এই যে যেখানে ওয়াই আছে সেখানে e to the power M x বসাবো, তাহলে e to the power M x যদি বসাই তাহলে এটা কি M square minus A square, এসব আসলে সবাই পারবেন, e to the power M x equal zero. তাহলে এ ই মানে অক্সিলারি ইকুয়েশন, অক্সিলারি ইকুয়েশনটা কি এটা ইকুয়াল জিরো, তাহলে এম স্কোয়ার উপরে রেখে ওটাকে উপর নিয়ে গেলাম। এটাকে যদি বর্গমূল করা হয় তাহলে স্কোয়ার রুটে কাটা যায় এম হয়, এখানে স্কোয়ার রুটে কাটা যায় প্লাস মাইনাস এ হয়, ঠিক আছে। এখন সিএফ কমপ্লিমেন্টারি ফাংশন, কমপ্লিমেন্টারি ফাংশনটা কি আসবে, এ Y C, Y C equal A e to the power M x, M এর মান কিন্তু দুইটা, একটা হচ্ছে পজিটিভ এ আর একটা নেগেটিভ এ, ঠিক আছে। তাহলে একটা পজিটিভ এ ব্যবহার করলাম আর এখানে একটা নেগেটিভ এ ব্যবহার করলাম, ঠিক আছে, B e to the power minus x, এটা হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশন, ঠিক আছে। সেম অ্যাজ ভাবে এখন আমরা নির্ণয় করবো পার্টিকুলার ইন্টিগ্রাল। পার্টিকুলার ইন্টিগ্রাল কি, Y P equal one divide by এই যে সমীকরণটা আছে সেটা ডিভাইড আকারে লিখতে হবে, ঠিক আছে। আর এই পরে যেটা আছে সেটা গুণ আকারে উপরে লিখতে হবে e to the power x. এখন আমরা দেখুন তো এখানে যদি আমরা এর মান বসাই ডি এর জায়গা, তাহলে A square minus A square, তাহলে A square minus A square তাহলে জিরো হয়ে যাচ্ছে, তাহলে জিরো হয়ে গেলে এটা আমরা সমাধান করতে পারবো না। তার যখন জিরো হয়ে যাবে তখন আমরা কি করব, তখন আমরা একটা সামনে এক্স নিব, এই একটা এক্স নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে ওয়ান ডিভাইডেড বাই এটাতে আমরা একটু ডিফারেন্সিয়েশন করব, তাহলে ডি স্কোয়ারের ডিফারেন্সিয়েশন কী হয় টু ডি, কারণ কি পাওয়ারটা সামনে আসে, তাহলে টু ডি my equal এই যে এ স্কোয়ারের ডিফারেন্সিয়েশন কী হয় জিরো হয়ে যায়, কারণ কি এটা ধ্রুবপদ, ধ্রুবপদের ডিফারেন্সিয়েশন জিরো হয়ে যায়, ওকে। আচ্ছা, আর এখানে e to the power x, e to the power x লিখলাম। তাহলে এখন দেখুন তো এ এর মানটা এখন ডি এর জায়গাত বসাতো, এই এ এর মানটা যদি ডি এর জায়গাত বসায় তাহলে কি আসতেছে টু এ আর মাইনাস জিরো, এটা কিন্তু আর জিরো আসতেছে না। এখন যদি জিরো আসবে না তখন আমরা এ এটা বসাই দেবো ডি এর জায়গা, ঠিক আছে। তাহলে x into one divided by D এর জায়গা এ বসাও, two into a e to the power a x আসতেছে, ওকে। এখন আমরা উপরে লিখতে পারবো x into e to the power a x divided by two a, এটা আমরা লিখে দিলাম। তাহলে নির্ণয় জিএস বা জেনারেল সলিউশন, জেনারেল সলিউশন কি Y equal Y C plus Y P, তাহলে ওয়াইসি কি এই যে ওটা ওয়াইসি, ওয়াইসি লিখলাম, আর ওয়াইপি এটা হচ্ছে ওয়াইপি, এটা ওয়াইপি আমরা এখানে লিখে দিলাম, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে মতো ক্লাসটা এখানে সমাপ্তি করব। আর যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান তারা ডিসক্রিপশন চেক করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই যোগাযোগ করে কোর্সগুলো নিতে পারেন। আর কোর্সের ডিটেলস যদি জানতে চান তাহলে W W dot homework Shikkha dot blogspot dot com সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে, অথবা সেখানে আমাদের ওয়েবসাইটে কোর্সের মূল্য দেওয়া আছে, সেখান থেকে আপনারা কোর্সগুলো নিয়ে উপকৃত হতে পারেন। তো সবাই আজকের মতো ভালো থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।